ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে প্রত্যেকটা স্কুলেরই রুটিন দেওয়া হয়ে গেছে ঈদের আগে যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কবে বা কত তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, তোমরা সকলেই অলরেডি রুটিন পেয়ে গেছো। সো অনেক স্কুলে 30 তারিখ থেকে, হ্যাঁ, অনেক স্কুলে 24 তারিখ থেকে, এইভাবে তোমাদেরকে রুটিন দেওয়া হয়ে গেছে। সো সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হচ্ছে কিনা অর্ধবার্ষিক পরীক্ষাটা, সো আজকের ভিডিওতে চলো আমরা জানতে পারবো। ওকে, তোমাদের কিন্তু ঈদুল আজহার যে বদ্ধটা দিয়েছিল, মানে ঈদের বদ্ধটা দিয়েছিল, সেই ঈদের বদ্ধটা এখন পর্যন্ত চলতেছে। সো ঈদের বদ্ধর পরেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবার কথা ছিল অর্ধবার্ষিক পরীক্ষা। সো অর্ধবার্ষিক পরীক্ষা যারা পড়াশোনা করতেছ অবশ্যই ভালো করে প্রস্তুতি নিয়ে নাও, কেননা এখন পর্যন্ত কোনো বদ্ধের ঘোষণা আসে নাই যে তোমাদের করোনার কারণে, বর্তমানে কিন্তু আবার করোনা শুরু হয়েছে 2025 সালে এসে। সো করোনার কারণে তোমাদের যে এক মাস বা দেড় মাস বা 15 দিন এমন স্কুল প্রতিষ্ঠান বন্ধ হবে বা হবার সম্ভাবনা রয়েছে, সেই ধরনের কোনো নোটিশ এখন পর্যন্ত আমরা পাই নাই। কিন্তু যখনই কোনো নোটিশ দেবে সাথে সাথে আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়া রাখো এবং তোমরা প্রত্যেকটা পরীক্ষায় মাস্ক নিয়ে যেতে হবে। কিন্তু এখন যেহেতু করোনা শুরু হতে যাচ্ছে সেহেতু তোমাদেরকে মাস্ক নিয়ে স্কুল প্রতিষ্ঠানে যেতে হবে এবং স্কুল ইউনিফর্ম ও প্রবেশপত্র সংরক্ষণ করতে হবে। প্রবেশপত্র স্কুল থেকে সংরক্ষণ করার পরে তোমরা পরীক্ষা দিতে পারবা। ও পরীক্ষায় অংশগ্রহণ সুযোগ নেই যদি ইউনিফর্ম মানে তোমাদের স্কুল ড্রেস এবং প্রবেশপত্র ছাড়া পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। হ্যাঁ, এই ধরনের কিছু নির্দেশনা আছে, তোমরা সেগুলা দেখে নিও। সো এটা একটা রুটিন হলো, সেটা হলো কক্সবাজার মডেল হাই স্কুল। এইভাবে প্রত্যেকটা স্কুলের রুটিন দেওয়া হয়েছে। সো সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে কিনা স্কুল খোলা হলেই তোমরা সঠিক তথ্য জানতে পারবা। এবং তোমাদের যদি করোনার কারণে দীর্ঘদিন বন্ধ দেওয়া হয়ে থাকে বা পরীক্ষা আরও পেছায়, বন্ধ দিলে স্কুল প্রতিষ্ঠান, সমস্ত স্কুল প্রতিষ্ঠান যদি মনে করো বন্ধ দেয় তাহলে অবশ্যই পরীক্ষাও পেছাবে। সো পরীক্ষা পেছানো হলে আমরা অবশ্যই এই চ্যানেলে জানিয়ে দেবো তোমাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে। সো তোমরা অবশ্যই ভিডিও পেতে বা সকল পরীক্ষার সাজেশনগুলোও এই চ্যানেলে পেয়ে যাবে। সো সাজেশনগুলোও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে বা পরীক্ষার সাজেশন নিয়ে তোমাদেরকে দিব। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।